বেশ কিছুদিন পর যারাকে নিয়ে শহরের ইটপাটখেলের জঙ্গল ছেড়ে চলেছি প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখার জন্য। বিশেষ করে ধলেশ্বরী নদী বর্ষায় যে যৌবন প্রাপ্ত হয়েছে তার অপরূপ সৌন্দর্য মানুষকে মুগ্ধ করছে এবং প্রকৃতিকে সবুজ করে তুলেছে। আমাদের রিক্সা আঁকাবাঁকা পথ পেরিয়ে চলছে সেই সৌন্দর্য উপভোগ করার জন্য, এবং রাস্তার যে দুপাশের সবুজ গাছপালা যেন প্রাণবন্ত হয়ে গেছে। এই বর্ষার পানি পেয়ে তারা যৌবন প্রাপ্ত হয়েছে। এতটাই মনোমুগ্ধকর সবুজ গাছপালা, সবুজ প্রকৃতি। চলুন বন্ধুরা, আমরা ধলেশ্বরীর ভেন্ডিঘাট খেয়া পার হয়ে আমরা যাব হোগলাগাতি, একটি সবুজ নীরব গ্রাম ভ্রমণ করতে। গরু বোঝাই করে একটি ট্রলার এসে ভিড়ল ভেন্ডিঘাট। কলার ভেলা বানিয়েছে ছোট ছেলেরা। আমরাও ছোট সময় বর্ষার সময় কলা গাছ দিয়ে এই কলার ভেলা বানাতাম। ঠিক ওরাও সেই কাজটিই করছে। ওরা ছোট মানুষ, সেই কলার ভেলা ওরা বানিয়েছে। দেখছো কলা গাছ দিয়ে যে নৌকা বানিয়েছে, দেখেছো?
হ্যাঁ, কলা গাছ।
কলা গাছ দিয়ে এই যে ওই যে ভেলা, ওটাকে বলে ভেলা।
ওই যে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাকে ভেলা বলে। তুমি এর আগে দেখেছো কখনো?
না, দেখি নাই তো ছোটবেলায়।
ওইটাই। হ্যাঁ, আমরা আরও অনেক আনাম বড় বড় কলা গাছ দিয়ে ভেলা বানিয়ে আমরা বর্ষার সময় মানে চড়ে চড়ে ঘুরে বেড়াতাম।
হুম।
আমাদের নৌকো ছিল, কিন্তু আমরা ভেলা তৈরি করতাম। ভেন্ডিঘাটের কোলাহল পিছনে রেখে নৌকো যখন ধলেশ্বরীর বুক চিরে ওই পারের দিকে এগিয়ে যাচ্ছে, তখন নদীর মাঝখানে এসে মনে হচ্ছে সময় যেন এক অজানা মায়ায় থমকে দাঁড়িয়েছে। এই স্বল্প সময়ের নৌযাত্রা আমার কাছে এক টুকরো শান্তির ছবি আঁকে। দূরে হোগলাগাতি গ্রামটি তখন শুধু একটি গন্তব্য নয়, সে হয়ে ওঠে আমার এবং আমার মেয়ের মাঝে গল্পের এক নতুন অধ্যায়। পশ্চিমে হেলে পড়া সূর্যের সোনালি রোদ্দুর ধলেশ্বরীর বুকে যখন পড়ে, তখন ঢেউগুলো ঝিকমিক করে ফিসফাস করে কথা বলে। এই সুন্দর মুহূর্তটুকু আমার জীবনের স্মৃতিতে রয়ে যাবে এক টুকরো আনন্দের ছবি হয়ে। বর্ষায় সমস্ত কিছু কি সবুজ, একদম গ্রিন হয়ে গেছে না যারা?
এই যে ধান দেখছো, এটা কিন্তু ধান, যে আমরা ভাত খাই না, সেই ধান খেতে, যে এটাই ধান হয়।
হ্যাঁ, এখান থেকে ভাত তৈরি হয়।
এই যে ধান হয়েছে, ধানটাকে পাকলে পর তারপরে এখান থেকে চাল বের করবে,
ও, তারপর সেই চাল থেকে ভাত হয়।
সেই চাল এই যে ভাত রান্না করে আমরা খাই।
হুম।
যে এই যে ধইঞ্চা ক্ষেত, দূরে দেখা যাচ্ছে ধইঞ্চা ক্ষেত। এই যে আমরা কলাতিয়া থেকে আকছাইল চকের ভিতর দিয়ে ভেন্ডিঘাটের গোদারা পার হয়ে হোগলাগাতি, এই গ্রামটার নাম হোগলাগাতি। সেই হোগলাগাতি গ্রামে আমরা যাব, গ্রামের দিকে যাচ্ছি। খুব সুন্দর মনোরম পরিবেশ, শরতের এই বিকেল। দূরে আমরা দেখতে পাচ্ছি কিছু কাশফুল, এইদিকে কিছু কাশফুল দেখা যাচ্ছে। শরতের সৌন্দর্য কাশফুল। প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, পাখিরা তাদের বাসায় ফিরছে, কিচিরমিচির আওয়াজ পাচ্ছি। তুমি আওয়াজ পাচ্ছ যারা পাখির কিচিরমিচির করে ডাকছে যে?
হ্যাঁ, হ্যাঁ পাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ পাচ্ছি।
ভালো লাগে তোমার এটা পাখির ডাক?
হ্যাঁ লাগে।
হ্যাঁ, ওই যে মাছ আছে,
হুম। কই মাছ নদীতে?
এই যে মাছের আওয়াজ পাচ্ছি। বিকেলের সূর্য যখন পশ্চিম প্রান্তে ঢলে পড়েছে, তার সোনালি আভা গ্রামের পথকে রাঙিয়ে তুলছে। তখনই চোখে পড়ল এক স্বপ্নীল দৃশ্য। দিগন্তজোড়া ফসলের ক্ষেত যেন সবুজের এক বিশাল সমুদ্র। তার ঢেউয়ের মাঝেই এক টুকরো শূন্য মাঠে চলছে জীবনের খেলা। এই ক্রিকেট খেলার উন্মাদনা শুধু বল আর ব্যাটের সংঘর্ষ নয়, এক ঝাঁক গ্রাম্য তরুণের এটি প্রকৃতির ক্যানভাসে আঁকা এক জীবন্ত ছবি, যা দেখে আমি থমকে দাঁড়ালাম। এই খেলার সাথে আমার জীবনের নিবিড় সম্পর্ক রয়েছে। ভালো লাগছে আজকে বের হতে পেরে।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, রাস্তার পারে কলার গাছে ফল, কলা এসেছে। বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন ফল ফুলের গাছ রয়েছে। বাড়ি যার যে উঠোনের আশেপাশে কলা গাছ, পেয়ারা গাছ, আম গাছ, বিভিন্ন রকম সবজি। বেশিরভাগ মানুষেরই ফসল, বিশেষ করে সবজিটা তাদের বাড়িতেই হয়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন রাস্তার ধারে এই যে মাচা করে লাউয়ের মাচা, এই যে লাউয়ের ফুল এসেছে। এরা নিজেরা খাবে, আবার কিছু লাউ হয়তো যদি ভালো হয় তারা বিক্রি করবে। তাদের অর্থনীতির একটা সাপোর্ট তারা পেয়ে থাকে এখান থেকে। ওই যে পাখি দেখতে পাচ্ছি, তারা
কোথায় পাখি
ওই যে পাখি বসে, ওই যে
দেখা যায়?
হ্যাঁ পাখি বসে আছে। সান্ধ্যকালীন পাখির কিচিরমিচির শব্দ আমরা শুনতে পাচ্ছি।
এটা পোকার শব্দ। ওই যে একটা পাখি বসেছে, ওই যে একটা পাখি বসেছে।
কথা না, কথা কথা
আ উড়ে গেল,
কথা বলে না, কথা বললে দূরে যাবে।
উড়ে গেল।
সুন্দর সবুজ গ্রাম। প্রিয় বন্ধুরা, এই হোগলাগাতি গ্রামটি ঢাকা শহর থেকে খুব বেশি দূরে নয়।
ওটা কি শিয়াল লাফ দিল?
বেজি, মঙ্গুস ইংরেজিতে বলে।
বেজি পানিতে গেল।
যে ঢাকা শহর থেকে অর্থাৎ মোহাম্মদপুর থেকে এই গ্রামটি যদি আপনারা বেড়াতে আসতে চান তাহলে খুব সহজ, একদম সহজ রাস্তা। মোহাম্মদপুর থেকে আসা খুব সহজ। মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে কলাতিয়া বাজার সিএনজিতে করে আসা যায়। এখানে শেয়ার করে সিএনজিতে আসা যায়, 35 টাকা ভাড়া, 35 থেকে 40 টাকা ভাড়া। কলাতিয়া বাজার থেকে রিক্সায় ভেন্ডিঘাট 30 থেকে 40 টাকা ভাড়া নেবে। এবং সেখান থেকে যে ভেন্ডিঘাট, গুদারাঘাট, খেয়াঘাট, সেই ভেন্ডি ঘাটে এসে খেয়া পারাপার করে যে নৌকো 10 টাকা করে প্রতিজন, সেই নৌকা পার হয়ে আপনারা এই সবুজ সুন্দর গ্রামটি ছোট ছেলে মেয়েদের নিয়ে এসে ঘুরে যেতে পারেন। কারণ এখানে ধলেশ্বরী নদী আছে। এখন বর্ষাকাল চলছে, নদী ছেলে মেয়েরা তো আজকাল বাংলাদেশের নদীগুলো তো প্রায় মরেই গিয়েছে। তো অল্প কিছু নদীর পয়েন্ট যেগুলো আছে, সেই একটি পয়েন্ট হলো আমাদের এই ভেন্ডিঘাট ধলেশ্বরী নদীর। এখানে ছেলে মেয়েদের নিয়ে আসলে আপনারা ওদেরকে নদী চিনাতে পারবেন। এই সুন্দর সবুজ গ্রামটি ওদেরকে ঘুরিয়ে নিয়ে যেতে পারবেন।
শহরে থেকে থেকে ছেলেমেয়েরা গ্রামের রাস্তাঘাট, গাছপালা, গ্রামের জীবনযাপন, ঘর বাড়ি, হ্যাঁ, এগুলো তো ওরা চিনে না যে গ্রাম বলতে শহর, গ্রাম বলতে যে দালান কোঠা সেটা নয়। গ্রামের ঘর বাড়িগুলো অন্যরকম হয়ে থাকে, টিনের ঘর, তারপরে আরও বিভিন্ন যে সরঞ্জাম রয়েছে, প্রাকৃতিক সরঞ্জাম, বাঁশ, কাঠ, এগুলো দিয়ে ঘর তৈরি করে। যদিও এখন গ্রামে সেই আগের দিনের যে ঘর ছিল সেই ঘরগুলো খুবই কমে গিয়েছে, এখন গ্রামে বিল্ডিং হয়ে গেছে। তবু এখানে যে আমরা দেখতে পাচ্ছি টিনের ঘর, মুরব্বী আছেন বসে, বয়োজ্যেষ্ঠ মানুষ। এই যে বেল গাছ, এই যে বেল ধরে আছে, একটা বেল গাছ, বড়ই গাছ, এই যে ঘরের সঙ্গেই বড়ই গাছ। হ্যাঁ, তো এরকম যে গ্রামের ঘরবাড়ি, বাড়িঘর, এগুলো ছোট ছেলে মেয়েদের নিয়ে এসে দেখাতে পারেন, ঘুরে যেতে পারেন। সুন্দর সবুজ একটি গ্রাম এই হোগলাগাতি গ্রাম। দেখেন কত দূর আমরা চলে এসেছি, কিন্তু মানুষজন তেমন নেই।
নেই।
আছে খুব কম না যারা?
না। হ্যাঁ, অনেক কম Manush.
তুমি বলো, মানুষজন আছে রাস্তাঘাটে?
না, একদমই নেই, অনেক কম।
অনেক কম। খুব মজা না, নীরব, একদম নিভৃত একটি গ্রাম হোগলাগাতি।
হ্যাঁ।
ছেলেমেয়েরা ঘরে ফিরছে, সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ, বেড়াইতে আসছি, গ্রাম দেখাই যে। না, হ্যাঁ বসুম না এখন। ভালো আছেন না? এটা আমার মেয়ে। গ্রামের সহজ সরল মানুষ, মানুষ সহজ সরল, এটাই সবচেয়ে বড় কথা এবং সেটাই হওয়া উচিত মানুষের চরিত্র। কি সুন্দর একটা পাকড় গাছ, অদ্ভুত সুন্দর। রাস্তার ধারে একটা পাকড় গাছ। পাকড় গাছ না এটা, জানো না কি গাছ তুমি চিনো না? পাকড় গাছ না, এটা ডুমরা গাছ সম্ভবত।
না, এটা কি
এই যে গাছের শরীরে হ্যাঁ ফল ধরে ছোট ছোট।
ওগুলো কি ফল? বড়ই নাকি আমলকি?
এই না না, আমলকি না, বড়, এটা ডুমরা বলে, জল ডুমরা।
ডুমরা ফল।
হ্যাঁ, অনেক বড় একটা গাছ। শরৎকাল শুরু হয়েছে, আর মাসখানেকের মধ্যেই শারদীয় দুর্গোৎসব শুরু হবে,
শীত শীত পড়বে। হ্যাঁ, আবার মাছ শীতও আসবে।
তারপরে শুরু হবে শীত, শীতকাল না?
শীত শীত। হ্যাঁ হ্যাঁ, শীতকাল।
নির্জন রাস্তা, আজান হচ্ছে বিভিন্ন মসজিদ থেকে, সান্ধ্যকালীন আজান। সন্ধ্যায় যে যার বাড়ি ফিরছে গ্রামে। এটা হোগলাগাতি গ্রাম। প্রিয় বন্ধুরা, দেখলেন কত সবুজ সুন্দর একটি গ্রাম এবং ঢাকার খুব নিকটে এই গ্রামটি। তো আপনারা যে লোকেশন বললাম, এইভাবে আপনারা এসে এই গ্রামটি ঘুরে যেতে পারেন। আমরা আর একটা সড়কে এসে উঠলাম। এখন এদিক দিয়ে আমরা হোগলাগাতি বাজারে যাব। ওখান থেকে রিক্সা করে
বাসায় চলে যাব।
আমরা কোথায় যাব? ওখান থেকে রিক্সা করে আমরা বাসায় যাব।
বাসায়।
বাজার তো এদিকেই না? কত দূর এখান থেকে? আমরা হোগলাগাতির সুন্দর সবুজ গ্রামটি দেখতে দেখতে সূর্যদেব তার পশ্চিম আকাশ লাল করে অস্ত গিয়েছে। চারিদিকে অন্ধকার নেমে এসেছে, কিন্তু সেই অন্ধকারকে ম্লান করে দিয়ে বিশাল পূর্ণচন্দ্র আকাশে উদিত হয়েছে। যেতে যেতে সেই চাঁদের আলো উপভোগ করতে করতে আমরা গিয়ে পৌঁছালাম ধলেশ্বরীর আরেকটি পয়েন্ট ঢালিকান্দি, ঢালিকান্দি খেয়াঘাট। ঢালিকান্দি খেয়াঘাটে পৌঁছে দেখি নদীতে রূপালী আলোর ঝিকিমিকি, আকাশে বিশাল চাঁদ যেন এক থালায় সাজানো মুক্ত। এই মায়াবী আলোর নিচে খেয়াঘাট যেন এক অন্য রূপ ধারণ করেছে। নৌকোয় উঠে বাড়ির পথে রওনা দিলাম। চাঁদের আলোয় নদীর ঢেউগুলো যেন ঝিলমিল করে হাসছিল। প্রিয় বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।